মুভি দেখছিলাম বুঝলে, বহুত লেট হয়ে গেছে শুতে শুতে। আমাদেরও কিছু বলার দরকার। এত মুভি দেখলে হবে বলো তো? 3.5 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টার মুভি দেখছি। মুভি দেখতে দেখতে রাত্রেবেলায় ঘুমটা দেরি হয়ে গেছে। মর্নিং বন্ধুরা, এই দেখো এখন ঘষা মাজা চলবে। তো ঘুম হয়নি রাত্রে, কালকে মুভি দেখছিলাম, তাও বহুত মুভি, মানে অনেকটা লং টাইমের মুভি দেখছিলাম, তাই জন্য অনেক দেরি হয়ে গেছে। তো তোমরা ভাববে হয়তো কিসের মুভি, অবশ্যই বলবো তোমাদেরকে, কারণ হচ্ছে সব কিছু না বললে তো হয় না, ঠিক আছে? কালকে মুভি দেখছিলাম, ঠিক আছে? যাই হোক, মুভিটার নাম তোমাদেরকে বলবো এবং আমার থাম্বনেলেও দিব। এখন আপাতত ব্রাশ করে আসি, চলো, ব্রাশ না করলে হবে না, ঠিক আছে? চলো ব্রাশ করে নিই। বেশ রোদ উঠেছে আজকে, বেশ রোদ উঠেছে, বেশ ভালো লাগছে, বেশ ঝলমলে রোদ, ঠিক আছে? ঝলমলে রোদ, জাস্ট ওয়াও রোদ। আর দেখো রোদটা দেখো। হুম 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 আর হুম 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 নিলাম, পরিষ্কার হয়ে নিলাম, পরে ব্রাশটা নিয়ে নিই। চলো রান্নাবান্না করতে হবে, এখন অনেক কাজ আছে। চলো রান্নাবান্না কী হবে সেটাও দেখাবো। কালকে মুভি দেখছিলাম বুঝলে, বহুত লেট হয়ে গেছে শুতে শুতে। তো মুভি দেখার পরে মানে ভাবছিলাম যে না, আমাদেরও কিছু বলার দরকার। এত মুভি দেখলে হবে বলো তো? 3.5 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টার মুভি দেখছি। মুভি দেখতে দেখতে রাত্রেবেলায় ঘুমটা দেরি হয়ে যাচ্ছে। তো চলো আগে মুখটা ফ্রেশ করে ধুয়ে নিই, পরিষ্কার করে, এই সরি ই করে নিই। সিঁদুরটা ঘেটে দেওয়া হয়ে গেছে, বললাম না আমি সিঁদুর পরলে আমার হচ্ছে মাথা ব্যথা চুলকোই। তো চলো আগে দেখি কী কী রান্না হবে, তোমাদেরকেও দেখাবো। মুছে নিলাম পরিষ্কার করে, আমরা গামছাই ব্যবহার করি, বাঙালি যেহেতু গামছা ব্যবহার করি, ঠিক আছে? তাহলে পরিষ্কার করে নিই সব কিছু, কাজ করতে হবে, অনেক কাজ আছে, অনেক কাজ। আজকে যেহেতু রবিবার তো ওই জন্য অনেক কাজ দিয়েছি। আর এইরকম মাছ, পেঁয়াজ কাটা আছে, সব এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেওয়া হলো। আর এই যে এখানে আলু টালু কাটা হয়ে গেছে, মা কেটে রেখেছে। আর এই যে ধুলাম এখনই শাকটাকে, আর ওখানে মাংস আছে, মাংসটা ধুতে হবে। এই যে চলছে এখন রান্না চলবে। আর এই দেখো আলু আর ডাঁটা দিয়ে মাছের ঝোল হবে, ডাঁটা বলতে সজনে ডাঁটা। আর এই দেখো মাছটা লবণ হলুদ মাখিয়ে নিই।
ও চোখের ভাষাতে,
তেলটা গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দিলাম, জোরটা বাড়িয়ে দিলাম।
ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকি
মাছটা হতে থাক, এদিকে ভাতটা হচ্ছে, নিয়ে যেতে হবে। এখনো হবে একটু সামান্য জমবে।
এইরকম মাছ ভাজা শুরু হয়ে গেছে, অনেক কাজ, কাজের শেষ নাই, অনেক কাজ। আলু বসিয়ে দিয়েছি ভাজতে, এখানে মাছ ভাজা তুলে নিয়েছি, ডাঁটাগুলোকে সব আলাদা করে নিলাম। আর এই দেখো এদিকে পেঁয়াজ রসুন পাটের শাক হবে তার জন্য ওগুলোও ভাজতে বসিয়ে দিয়েছি। মানে তাড়াহুড়া বুঝলে, এত তাড়াহুড়া, দুটো কড়াইয়ে বসিয়ে দিই ফটাফট হয়ে যায়, বিরক্ত লাগে না হলে, দেখেছো? এই দেখো সব ধুয়ে টুয়ে নিয়েছি, সব মশলা পড়ে গেছে, মশলাটা ভাজছি। আর অবশ্যই একটু জল দেবো, জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেবো, কারণ মশলা ভাজলেই তবেই যা টেস্ট হবে। এই দেখো, এই দেখো মশলাটা এইভাবে আমি কষিয়ে নেবো এবং ঢাকা দিয়ে দেবো, তো আলুটার ভেতরে মশলাটা ঢুকে যাবে। আর এই যে আমার একটু নোংরা পড়লে আমার ভালো লাগে না, তাই মুছে টুছে নিই, পরিষ্কার করে নিই। আর এর জন্য আমি পানিশমেন্ট পাই, সেটা হচ্ছে ছাকা লাগা। আমার সব জায়গায় ছাকা লাগা। চলো আগে এটা মশলাটা কষিয়ে নিই। আর এদিকে পাট শাকটা বসিয়ে রেখেছি, এবার হচ্ছে। চলো এটা ঝোলটা ফুটে গেছে। আর এখানে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, বেগুন দিয়ে দিয়েছি একটা, কারণ বেগুনটা দিলাম, অনেকে তো আলু খায় না, তো সেই জন্য বেগুনটাও দিলাম। বেগুনটা একটা ছিল ছোট্ট, আগে দেখিনি, সেই জন্য ফোটার ওপরে মানে জলটা ফুটেছে তখনই দিয়েছি। আর ডাঁটাটাও তাই করেছি। আর এরকম মাছটা এবার দিয়ে দেবো। আর এখানে শাক কমপ্লিট। একের পর এক কাজ করতে হবে। এবার আলুটা ভাজতে দেবো, বুঝলে তো। চলো আলুটা ভাজতে দিয়ে নিই। মাংস কষানো হয়ে গেল, আলু টালু ভেজে নিয়েছিলাম। এই আলুটা কিছুক্ষণ আগে দিলাম, মাংসটা কষিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দেবো এবং কষা কষা করবো। দেখো দেখেছো একদম ড্রাই হবে। একটু কষিয়ে নিয়ে তারপর জল দেবো। এটাও রান্না হয়ে গেছে কমপ্লিট।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন,
কালকে বললাম না তোমাদেরকে সিনেমা দেখছিলাম, তো সিনেমা দেখতে দেখতে অনেক রাত হয়ে গেছিলো। আর এখন রান্না বান্না কমপ্লিট করে আসলাম, প্রচণ্ড ঘেমে গেছি দেখতে পাচ্ছ। চলো স্নান টান করে নিই, আর তারপরে দেখাবো কী কী রান্না করেছি। আর আগে স্নানটা করে নিই, বুঝেছো, কেননা বুঝতেই পারছো অনেক গরম লেগে গেছে, ফ্যানটা চালিয়ে দিয়েছে। তো চলো পরে আবার কথা বলছি। আর এরকম আমার জানলাতে দেখেছো মশারি লাগানো, এরকম নেট লাগানো, কেননা প্রচণ্ড মশা, বুঝেছো, চারিদিকেই মশা। তো কারো সংসার ভেঙে যাচ্ছে, কারো কি হয়ে যাচ্ছে সেগুলো বলবো। আর সত্যি কালকে সিনেমা চলছিল, সেই সিনেমা আমরা দেখছিলাম সবাই মিলে। হ্যাঁ, তো অনেক রাত হয়ে গেছিলো। এই সিনেমাটা কতদিন চলবে জানি না, কিন্তু এইরকম সিনেমা দেখতে আমরাও খুব অভ্যস্ত হয়ে যাচ্ছি। হ্যাঁ, কেউ কাউকে চেনে, কেউ কাউকে চেনে না। বাবা বিশাল বড় বড় মাপের মানুষ আছে তো, তাই জন্য সবাই সবাইকে চেনে, কাউকে চেনে না। সেই জন্য হ্যাঁ, এখন যদি কারো দুর্নাম করি অবশ্যই চিনতে পারবে, আর যদি হচ্ছে সুনাম করি তাহলে কিন্তু শুনতে পারবে না।
চিনতেও পারবে না, বুঝেছো? আর যখনই দুর্নাম করতে লাগবে তখনই কিন্তু তোমাকে ও চিনবেই চিনবে, এটা কিন্তু মেন ব্যাপার। তো চলো আমি আগে স্নান করে নিই, স্নান না করলে গরম ধরে গেছে, বুঝেছো? অনেক রান্নাবান্না হলো, মাজা ঘষা হলো, দেখো হাতের মধ্যে পুরো মানে ঘেটে ঘ হয়ে গেছে। চলো ঘেটে ঘ চারিদিকেই হচ্ছে। তো বিশাল ইন্টারেস্টিং একটা ভিডিও আনতে চলেছি, আর দেখতে থেকো বিকালবেলায়, ঠিক আছে? চলো আগে দেখিয়ে দিই কি রান্না করেছি, তারপর গিয়ে স্নান করবো, ঠিক আছে? চলো। তাই এইরকম হয়েছে, জাস্ট ওয়াও লাগছে। দেখো চিকেন একদম কষা কষা হয়েছে, এখানে শাক আর পেঁয়াজটা একসঙ্গে রেখেছি, আর এখানে এই যে মাছের ঝোলটা হয়েছে, এই যে হাতাটা এক মিনিট দাঁড়াও, ডাঁটা দিয়ে বেশ ভালোই লাগে ঝোলটা খেতে, তাই এই দেখো বেশ ভালোই হয়েছে, কালারটাও এসছে। হ্যাঁ, কিন্তু এরকম মানে পটল, ডাঁটা, বড়ি এইগুলো দিয়ে কিন্তু ঝোল খেতে ভালোই লাগে। চলো চলো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম সিনেমা দেখতে থাকো। ইউটিউবে এখন সিনেমা চলছে, আর হচ্ছে ওই যে কি বলে ওকে, হ্যাঁ ওইগুলো চলছে এখন, বুঝেছো? সিরিয়াল, সিরিয়াল, জি বাংলা সিরিয়াল, মা মাসির গল্প শুনবে আর অনেক কূটনীতি শুনবে, সেইগুলো চলছে এখন। আর অবশ্যই ব্লগটা মানে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর চলো ভিডিও আসছে, ভিডিও আসছে বিকেলে। টাটা, চলো খেতে হবে, বুঝেছো? খিদা লেগেছে, সিনেমা দেখবো তো আবার। 3.5 ঘন্টা 4 ঘন্টা সিনেমা হচ্ছে, যেহেতু দেখতে হবে আমাদেরকে, বুঝেছো? চলো আগে খেয়ে টেয়ে নি, আগে স্নান করে নি, তারপর খাবো। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।